নমস্কার, সকলকে স্বাগত মা ও মেয়ের আরও একটি ভিডিওয়। আজকে আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটি রান্নার রেসিপি, তাই দেরি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াইয়ে দিয়ে দিন সর্ষের তেল। তেলটা গরম হলে এরপর কলাইয়ের ডালের বড়ি ভেজে তুলে রাখব। এই বড়িগুলো বাড়িতেই তৈরি। আপনারা যদি চান তাহলে কলাইয়ের ডালের বড়ির তৈরির পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। সর্ষের তেলে একটু নাড়াচাড়া করলেই দেখবেন বড়িগুলো লাল লাল হয়ে এসেছে। এরপরে একটি শুকনো পাত্রে বড়িগুলোকে তুলে রাখতে হবে। করবে ওই তেলে এরপর এক এক করে অ্যাড করতে হবে ফোড়ন। ফোড়নের জন্য এখানে লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন। ফোড়নের ঘ্রাণ বেরোলে তারপর ওর মধ্যে এক এক করে অ্যাড করুন টুকরো করে রাখা সবজি। সবজির মধ্যে আমরা নিয়েছি খোলা শুদ্ধ ছোট ছোট আলু, শিম, বেগুন। শীতকালে যে সমস্ত সবজি পাওয়া যায় সেই সমস্ত সবজি আপনারা এখানে অ্যাড করতে পারেন। এর সাথে ছিল টুকরো করা মূলো। বেশ কিছুক্ষণ ধরে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিন। তারপর টুকরো করে রাখা পালং শাক অ্যাড করুন। শাকের এই রান্নাটিতে শাকের পরিমাণ একটু বেশি হবে সবজির থেকে, তাহলে এই সবজির তরকারিটা একটু মাখো মাখো হবে। কিছুক্ষণ নাড়াচাড়া দেবার পরে এর মধ্যে এক এক করে অ্যাড করুন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। মশলার পরিমাণ একটু অল্প রাখলেই খেতে এর স্বাদ ভালো হবে। তারপর স্বাদ অনুসারে লবণ দিন। লবণ দেওয়ার পর টুকরো করা কাঁচা লঙ্কা ও অল্প পরিমাণে জল দিয়ে আরও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, যাতে সবজি এবং শাক ভালোভাবে মিশে যায়। যত ভালোভাবে শাকটা সবজির সাথে মিশে যাবে এর স্বাদ ততগুণ বৃদ্ধি পাবে। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে একটু ঢাকনাটা খুলে আরও একবার নাড়িয়ে নিতে হবে। ভোজনপ্রিয় মানুষের কাছে শীতকাল সত্যিই এক অনবদ্য কাল। এই সময় নানা রকম সবজি, শাক সত্যিই এক অসাধারণ স্বাদের সৃষ্টি করে প্রত্যেকটি ভোজনপ্রিয় মানুষের অন্তরে। খুব ভালোভাবে শাকটা নাড়াচাড়া করার পরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকনা খুলে ভেজে রাখা বড়ি এবং স্বাদ অনুসারে চিনি অ্যাড করে নিলাম। শাকের তরকারি একটু মিষ্টি মিষ্টিই আমরা খাই, আপনারা চাইলে চিনির পরিমাণ আপনাদের হিসাব অনুযায়ী দিতে পারেন।
পালং শাকের এইরকম সবজি দিয়ে চচ্চড়ি বাড়িতে একবার করেই দেখবেন, আশা করি আপনাদেরও মুখে লেগে থাকবে। এই সবজিটা আমাদের বাড়িতে এখন প্রতি শীতেই হয়ে থাকে। কলা পাতায় জল ছিটিয়ে খিচুড়ির সাথে শাক চচ্চড়ির এই মেলবন্ধন আপনারাও বাড়িতে না করে দেখলে ঠিক বুঝতে পারবেন না। মা এখানে আমাকে নিজের হাতে গুছিয়ে বেড়ে দিচ্ছে। সত্যি কথা বলতে এই ভিডিওটার ভয়েস দিতে দিতে আমারই জিভে জল চলে আসছিল। আপনারা তাই দেরি না করে তাড়াতাড়ি আজই বাড়িতে বানিয়ে ফেলুন পালং শাকের এই চচ্চড়ি। শীতের দুপুরকে আরও লোভনীয় করে তোলার জন্য এর জুড়ি মেলা ভার। আপনারা যদি এরকম রেসিপি আরও দেখতে চান আমাদের সাথে থাকুন। আশা করি আপনারা নিরাশ হবেন না। ধন্যবাদ সকলকে।